এই পর্বে আমরা গ্রিড, গাইড, তারপর প্রিভিউ মোড ইত্যাদি সম্পর্কে জানব। আপনি যখন Illustrator বা photoshop এ কাজ করবেন অবশ্যই আপনাকে গাইড বা গ্রিডের সাহায্য নিতে হবে। যেমন আমরা এই ইমেজটিতে ডিভিডির আকারে এই ইমেজটি আমরা তৈরি করেছি। তো আমরা ডিভিডির আকার জানি বা ডিভিডি কভারের আকার আমরা জানি সেভেন বাই সেভেন বা সেভেন বাই টেন। তো সেই মাপটি যদি আমরা নিতে চাই বা সেই মাপে যদি আমরা ডিজাইনটি করতে চাই, সেক্ষেত্রে অবশ্যই প্রথমে গাইড অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি গাইড আনতে চান সেক্ষেত্রে ভিউ মেনুতে গিয়ে এখানে আপনি গাইড, শো গাইড এই অপশনটি চেক করে দিতে পারেন। দেখুন এখানে কিছু ব্লু কালারের গাইড আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই অংশটুকু আমাদের ডিভিডিতে বা ডিভিডির কভারে থাকবে এবং বাইরের অংশটি অনেকটা ব্লিড, যেটি আমরা গত পর্বে আলোচনা করেছি, অর্থাৎ প্রিন্টের সময় এই অংশটুকু যদি কাটাও যায় কোনো সমস্যা হবে না। তো এই অংশটা আমরা কিভাবে সিলেক্ট করলাম সেটাই আমরা এখন দেখব। এখান থেকে ভিউ মেনুতে গিয়ে আমরা ইচ্ছা করলে গাইডটি হাইড করে দিতে পারি, অথবা শর্টকাট কি কন্ট্রোল সেমিকোলন এটি ক্লিক করে আমরা এই গাইডটি হাইড করে দিলাম। এবার আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে রুলার টুলসটি আনবো, যেটি সম্পর্কে আমরা আগেও বলেছি। রুলার টুলসটি আনতে কন্ট্রোল আর চাপুন। এখানে দেখুন একটি দুই পাশেই রুলারের মতো কিছু লেখা চলে এসেছে। এটি আপনি এখান থেকেও আনতে পারবেন। ভিউ মেনুতে গিয়ে রুলার্স, যেহেতু আমরা আগেই রুলার টেনেছি তাই এখন যদি আমরা সেটি হাইড করতে চাই তাই সেখানে হাইড রুলার্সে ক্লিক করলেই সেটি হাইড হয়ে যাবে। তবে এটি আপাতত আমাদের দরকার। এবার এই রুলারের উপরে ঠিক এখান থেকে আপনি যদি বা মাঝখান থেকে আপনি যদি মাউসের কার্সর দিয়ে এভাবে ড্রাগ করেন তাহলেই দেখুন গাইড চলে এসেছে। এই গাইডটি আপনার প্রয়োজন মতো স্থানে রাখুন। এটি এখন দেখা যাচ্ছে না কারণ আমরা গাইড অপশন থেকে হাইড গাইড এই অপশনটি চেক করে দিয়েছিলাম। তো আমরা সেটি এখন আবার ফিরিয়ে আনবো। ফিরিয়ে আনতে ভিউ মেনুতে গিয়ে গাইডস, শো গাইডস এই অংশ এই অপশনটি আমরা চেক করে দিব। এখন দেখুন আমরা যদি এখান থেকে গাইড এভাবে টেনে আনি, সাপোজ এইখানে আমরা রাখলাম, এই যে আমরা একটি গাইড দেখতে পাচ্ছি। এভাবে এখান থেকেও আপনার প্রয়োজনীয় গাইডটি প্রয়োজনীয় স্থানে আমরা রাখতে পারি। আবার সেই গাইডটি যদি আপনি ডিলিট করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি ইচ্ছে করলে এভাবে ড্রাগ করে নিয়েও আপনি করতে পারেন, অথবা আবার ধরুন আপনি এভাবে এখান থেকে একটি গাইড ড্রাগ করে আনলেন, কিন্তু মনে হলো এই গাইডটি আর দরকার নেই, সেক্ষেত্রে এটি আপনি আবার ব্যাক করে দিবেন, সেটি আবার আগের জায়গায় চলে যাবে। এভাবে গাইড আপনি মুছতেও পারেন, অথবা আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে ভি মেনুতে গিয়ে গাইডস, ক্লিয়ার গাইডস এই অপশনে ক্লিক করুন, আপনার সবগুলো গাইড ক্লিয়ার হয়ে যাবে, মানে মুছে যাবে। এরপর আমরা আসি গ্রিড সম্পর্কে। গ্রিডটি অনেকটি অনেকটা গাইডের মতোই কাজ করে। গ্রিড অপশনটি আপনি ভি মেনুতে গিয়ে শো গ্রিড এই অপশনটি চেক করে দিতে পারেন। দেখুন এখানে বেশ কিছু জালের মতো গ্রিড আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট, তাই এই গ্রিডগুলো আমরা ঠিকমতো দেখতে পাচ্ছি না। তাই আমাদের কাজের সুবিধার জন্য এই গ্রিডগুলো আমরা কালার যদি একটু পরিবর্তন করে দেই তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। এটির কালার চেঞ্জ করতে অবশ্যই প্রিফারেন্সেস প্যানেলে যেতে হবে। আমরা আগেও জানি কিভাবে প্রিফারেন্স প্যানেলে যেতে হয়। এডিট মেনুতে গিয়ে প্রিফারেন্সেস, সেখান থেকে আমরা যদি গাইডস অ্যান্ড গ্রিড এই অপশনে যাই, অথবা শর্টকাট কি কন্ট্রোল কে চেপে আমরা এই অপশনটি আনতে পারি। এখান থেকে দেখুন গাইডের কালার আগেই সিলেক্ট করা রয়েছে, ম্যাজেন্টা কালার। এখান থেকে আমরা গ্রিড এর কালার চেঞ্জ করব। দেখুন এখানে অনেকগুলো কালার রয়েছে, আমরা আমাদের সুবিধা মতো একটি কালার চয়েস করতে পারি। সেক্ষেত্রে আমরা এই কালারটি চয়েস করি, ওকে। এছাড়া আরও বেশ কিছু অপশন রয়েছে, সেটি আপাতত লাগছে না, ওকে দেই। দেখুন এখন কিন্তু গাইডের কালারটি চেঞ্জ হয়েছে এবং এই গাইডগুলো দেখতেও আমাদের জন্য সুবিধা হয়েছে। আর এই রুলার ব্যাপারটি আপনার বোঝা উচিত। এই রুলার দিয়ে আপনি যখন কোনো গাইড বা গ্রিড আঁকবেন সেক্ষেত্রে অত্যন্ত কাজে লাগবে। আমরা যেহেতু গাইডটি এখন আপাতত কাজ কাজে লাগছে না, সেহেতু আমরা এটি অফ করে দিই। এখান থেকে হাইড গ্রিড, গ্রিডটি অফ করে দিলাম, গাইডটা থাকুক। আমরা যখন গাইড আনবো মাপ মতো আনতে হলে আমাদের সেই বিষয়ে ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে। তাই প্রথমেই আমরা নতুন ডকুমেন্টস ওপেন করি, কন্ট্রোল এন চেপি, এরকম একটি অপশন রয়েছে। আমরা ধরুন সাপোজ এই পিক্সেলের একটি পেজ আমরা ওপেন করব, ওকে দিই, নতুন একটি ডকুমেন্ট ওপেন হয়েছে। এবার কন্ট্রোল আর চাপি, আমরা এখানে দেখতেই পাচ্ছি রুলারটি চলে এসেছে। এবার আমরা দেখব আমরা এটি ত্রিশ পিক্সেল পরপর গাইড তৈরি করব। তো সেটি আমরা কিভাবে বুঝবো, কারণ আমরা তো জানি না এখানে কত পিক্সেলের, এখন আমরা কত পিক্সেলে গাইডটি রয়েছে। এটি জানতে আমরা ইনফো প্যানেলের সাহায্য নিব। ইনফো প্যানেলটি আনতে উইন্ডো মেনুতে গিয়ে ইনফো অথবা shortcut key control F eight আপনি যদি চাপেন তাহলে ইনফো এই প্যানেলটি রয়েছে। এটি একটি চমৎকার টুল, এটির সাহায্যে খুব সহজেই আপনি গাইডের সঠিক জায়গায় বসাতে পারবেন। যেমন ধরুন আমরা যদি এখন তিরিশ পিক্সেল দূরত্বে গাইডগুলো সাজাতে চাই, সেক্ষেত্রে আমরা প্রথমে একটি গাইড নেই, এবার এটি এখানে রাখি। দেখুন এই গাইডটি এখানে আনার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এটির পজিশন কোথায়, অর্থাৎ এটি একশো উনত্রিশ পিক্সেল অবস্থানে রয়েছে। ঠিক তেমনি এটি এখান থেকে যদি আমরা একটি গাইড আনি, সেখানেও আমরা দেখতে পাবো এখানে এটি নাইনটি সিক্স পিক্সেলে রয়েছে। কিন্তু আমরা এটি জানি যে থার্টি পিক্সেলে আমরা এটি সেট করব। এটি সেট করতে এই গাইডের এখানে আপনার মাউসটি নিন, দেখুন একটি নতুন চিহ্ন এসেছে যেটি আগে এরকম ছিল এবং এখানে নেওয়ার পর এমন একটি চিহ্ন রয়েছে। এভাবে আপনি এপাশে আপনার তিরিশ পিক্সেল যখন আসবে, দেখুন ইনফো প্যানেলে আপনার তিরিশ পিক্সেল যখন আসবে তখন সেটা সেট করুন। আরেকটি বিষয়, আপনি যদি এখানে এই গাইডটি সরাতে না পারেন সেক্ষেত্রে আপনার বুঝতে হবে গাইডটি লক করা রয়েছে। আনলক করতে ভিউ মেনুতে গিয়ে গাইড, এই যে লক গাইড, এইখানে আনচেক করে দিতে হবে, তাহলে এই গাইডটি লড়াতে পারবেন। কিন্তু এটি যদি আপনি নড়াতে না চান সেক্ষেত্রে আপনি এই লক গাইডে ক্লিক করে লক করে দিতে পারেন। একইভাবে আমরা এই গাইডটিও থার্টি পিক্সেলে সেট করব। আমরা ইনফো প্যানেলের দিকে তাকিয়ে দেখি এখানে যখন থার্টি লেখা আসবে তখনই আমরা এটি সেট করব। এভাবে খুব সহজেই আমরা ইনফো প্যানেলের সাহায্যে আমরা জানি এখানে প্রতিটি পিক্সেল ইনফো প্যানেলে দেখা যায়। যেমন আমরা যদি ভিউ মেনুতে গিয়ে গাইড অপশন থেকে বা গ্রিড অপশন থেকে যদি এটি সিলেক্ট করে দিই তাহলে আমরা প্রতিটি পিক্সেলের হিসাব আমরা ইনফো প্যানেলে দেখতে পাবো। দেখুন, অর্থাৎ আমাদের মাউসের কার্সরটি ঠিক কত পিক্সেলে রয়েছে সেটি এখানে পুঙ্খানুপুঙ্খানুরূপে শো করছে। এবার আমরা স্মার্ট গাইড সম্পর্কে জানব। এটি অত্যন্ত প্রয়োজনীয় একটি টুলস। স্মার্ট গাইড স্মার্ট গাইডের কাজ হচ্ছে, যেমন ধরুন এই সূচিপত্র, এই লেখাটি আমরা এই বরাবর এখানে নিয়ে আসব, কিন্তু এই জায়গা থেকে যেন না সরে যায় সেদিকেও আমরা খেয়াল রাখবো। সেক্ষেত্রে আমরা স্মার্ট গাইডের সাহায্য নিতে পারি। ভিউ মেনুতে গিয়ে স্মার্ট গাইডস অথবা শর্টকাট কি কন্ট্রোল you চেপে আমরা এটি চেক করে দিতে পারি। এখন দেখুন, আমরা যদি যেমন এই ইমেজটি বা যে কোনো কিছুই আমরা যদি এখন এটি এখান থেকে মুভ করি, এটি সিলেক্ট করার পর দেখুন একটি সবুজ কালারের স্মার্ট গাইড শো করছে। এটির মাধ্যমে খুব সহজেই আমরা বুঝতে পারি এটি ঠিক কোন অবস্থানে রাখলে পারফেক্ট জায়গায় এটি বসবে। ঠিক একইভাবে অন্যান্য সকল অপশন স্মার্ট গাইড স্মার্ট গাইডের সাহায্যে আমরা এটি সেট করতে পারি। তবে সব ক্ষেত্রে এটি প্রয়োজন নাও হতে পারে। যেমন এখন আমরা যে কোনো জায়গায় মাউস নিলেই বিভিন্ন পয়েন্টের নাম শো করছে, অনেক সময় কাজ করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আবার ভিউ মেনুতে গিয়ে স্মার্ট গাইডটি আনচেক করে দিই। এখন আমরা আরেকটি অপশন সম্পর্কে জানবো, সেটি হচ্ছে প্রিভিউ মোড। যেমন ধরুন আমরা এই ডিভিডি কভারটি প্রিন্টের জন্য যখন প্রিন্ট করব তখন সেই প্রিন্ট করা কপিটি কেমন হবে দেখতে, সেটি আমরা এভাবে Illustrator থেকে আমরা দেখতে পারবো বা জানতে পারবো। অথবা এই ডিভিডি কভারটি আমরা যদি ওয়েবের জন্য ব্যবহার করতে চাই সেক্ষেত্রে এটি দেখতে কেমন হবে সেই বিষয় সম্পর্কে আমরা আইডিয়া পেতে পারবো। সেক্ষেত্রে খুব সহজ, ভিউ মেনুতে গিয়ে আমরা এই উপরে যেই আইকনটি রয়েছে সেটির সাহায্যে যদি উপরে কোনো টুলস থাকে সেটি আমরা দেখতে পারবো। আপাতত আমরা যেহেতু আমরা যেহেতু পিক্সেল প্রিভিউ দেখতে চাই, অর্থাৎ ওয়েবে কেমন দেখাবে সেটি জানতে চাই, সেক্ষেত্রে পিক্সেল প্রিভিউতে ক্লিক করি। দেখুন ওয়েবে এই ডিভিডিটি কভার এরকম দেখাবে, যেটি জুম করলে এরকম ফেটে যাবে। আমরা জানি পিক্সেল জুম করলে বেশি জুম করলে ফেটে যায়। ঠিক তেমনি প্রিন্টের জন্য আমরা ভিউ মেনুতে গিয়ে ওভার প্রিন্ট প্রিভিউ এই অপশনটি চেক করে দেখতে পারবো প্রিন্ট করলে এটি কেমন দেখাবে। আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আউটলাইন বা শর্টকাট কি কন্ট্রোল ওয়াই। এটি কাজ করার ক্ষেত্রে অত্যন্ত কাজে লাগে। যেমন আমরা যদি এই অপশনটি এখন চেক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে কি কি আউটলাইন রয়েছে, আপনার কাজে কি কি আউটলাইন বা কি কি লাইন রয়েছে সেটি যদি জানতে চান, খুব সহজে এই আউটলাইনের সাহায্য নিতে পারেন। শর্টকাট কি কন্ট্রোল ওয়াই দিয়ে আবার এটি ফিরিয়ে আনতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আউটলাইন টুলটি, আপনি এটি সবসময় কাজে লাগবে, যেগুলো আমরা সামনে দেখতে পারবো। আশা করি এই tutorial এই tutorial এ আপনারা অনেক কিছু সম্পর্কে জানতে পেরেছেন। ধন্যবাদ।